আমার যে সকল গ্রামীণ চিকিৎসক বন্ধুরা গ্রামে গঞ্জের আনাচে কানাচে প্র্যাকটিস করছেন, মানুষের পরিষেবা দিচ্ছেন, তাদের জন্য একটি বিশাল সুখবর রয়েছে। সুখবর হলো এই যে আমাদের চেম্বারে সচরাচর পাওয়া যায় এরকম সবচেয়ে কমন 15টি গাইনিকোলজিক্যাল রোগ নিয়ে আমরা একটা অনলাইন কোর্স লঞ্চ করতে যাচ্ছি। সো আমরা যদি এই 15টা রোগ সম্বন্ধে খুঁটিনাটি জানি এবং নিজেকে মাস্টার করি, তাহলে আমাদের প্র্যাকটিস কিন্তু অনেক ওপরে যাবে। তাই জন্য আমাদেরকে জেনে নিতে হবে সবার প্রথমে যে কোন কোন 15টি রোগ নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। এর মধ্যে সবার প্রথমে রয়েছে PCOS, polycystic ovarian disease বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আজকাল মা বোনদের মধ্যে একটি সবচেয়ে কমন ডিজিজ। তাই জন্য এর উপরে কিন্তু আমাদেরকে একেবারে মাস্টার করতে হবে, এটা আমাদেরকে খুঁটিনাটি জানতে হবে। এরপরে আমরা পড়ব PID বা পেলভিক ইনফ্লেমেটরি ডিজিজ। এটি কিন্তু আরেকটি মোস্ট কমন রোগ মা বোনদের মধ্যে। আমাদের তৃতীয় টপিক হবে ডিসমেনোরিয়া, মানে মাসিকের সময় তলপেটে তীব্র যন্ত্রণা ব্যথা। চতুর্থ টপিক হবে ভেজাইনাইটিস, যোনিপথে ইনফেকশন তথা ইনফ্লেমেশন। তারপর আমরা জানব ইউটেরাইন ফাইব্রয়েডস, মানে জরায়ুতে ছোট নন ক্যান্সারাস টিউমার। এরপরে আমরা পড়ব এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিস আরেকটি রোগ যেটা খুবই কমন আজকাল মা বোনদের মধ্যে। তারপরে আমাদের পড়তে হবে পেলভিক অর্গান প্রোল্যাপস, অর্থাৎ যোনিপথের মাধ্যমে জরায়ু বা রেকটাম বা ইউরিনারি ব্লাডার বা যোনিপথটাই নিচের দিকে নেমে আসা। এরপরে আমাদের টপিক হবে প্রি মেনস্ট্রুয়াল সিনড্রোম, মানে মাসিকের ঠিক কয়েকদিন আগে থেকে যোনিপথে তথা সারা শরীরে ব্রেস্টে বেদনা। তারপরে আমরা পড়ব এমেনোরিয়া, অর্থাৎ কিছু সময়ের জন্য মাসিক বন্ধ থাকা, চিরতরে বন্ধ হয়ে যাওয়া নয়, মাসিক চিরতরে বন্ধ থাকা। তো এই সমস্ত রোগী আমাদের চেম্বারে এখন খুবই কমন। এই সমস্ত রোগকে আমাদেরকে একেবারে মাস্টার করতে হবে। নাম্বার 10 আমরা পড়ব হেভি মেনস্ট্রুয়াল ব্লিডিং, মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ, এর সমস্ত খুঁটিনাটি। 11 নম্বর টপিক হবে মেনোপজ। যে সমস্ত মা বোনেদের চিরতরে মাসিক বন্ধ হয়ে যাচ্ছে, তাদের শরীরে হরমোনাল চেঞ্জের জন্য যে সমস্ত সমস্যা হয় তার সমস্ত কিছু আমাদেরকে জানতে হবে। আমাদের 12 নম্বর টপিক হবে ইনফার্টিলিটি। যে সমস্ত পুরুষ মহিলারা সন্তান ধারণে অক্ষম, তাদের ট্রিটমেন্ট জানা খুবই জরুরি, কারণ এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপর আমাদের 13 নম্বর টপিক হবে ফ্যামিলি প্ল্যানিং। এর অর্থ হলো যে সমস্ত দম্পতিরা চাইছে যে সন্তান নেব বা সন্তান নেওয়া বন্ধ রাখবো, দুই ক্ষেত্রেই তাদের মেডিকেল পরামর্শ দেওয়াই হলো ফ্যামিলি প্ল্যানিং অপশনস।
এরপর আমাদের 14 নম্বর টপিক হবে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন, STI, মানে যৌনতার মাধ্যমে যে সমস্ত রোগ সঞ্চারিত হয়। এবং আমাদের শেষ টপিক হবে ভালভোডাইনিয়া, এটি আরেকটি কমন রোগ, মহিলাদের যোনিপথে ব্যথা। তো বন্ধুরা, আপনারা যদি এই 15টি রোগ সম্বন্ধে নিজের নলেজকে আরও বাড়াতে চান, নিজেকে এই 15টি রোগের উপরে একেবারে মাস্টার করতে চান, পায়োনিয়ার করতে চান, আপনার আশপাশে আর যারা প্র্যাকটিস করছে তাদের থেকে নিজেকে আলাদা করতে চান, উন্নত করতে চান, তাহলে অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এক্ষুনি যোগাযোগ করুন, নিজের সিট বুকিং করুন এবং অ্যাডমিশন কনফার্ম করুন। আপনি যদি এই কোর্স নাও করতে চান, অন্ততপক্ষে যাদের এই কোর্স প্রয়োজন তাদেরকে ভিডিওটি শেয়ার করুন। Thank you.